নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে রিঠা বৃক্ষের পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ প্রীতিযোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুটো সাত থেকে তিনটে উনত্রিশ। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া অমৃতকাল থাকবে এগারোটা তেইশ থেকে বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যমে কর্মে সাফল্য মিলতে এই সময়কালে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে বিশেষ ফায়দা মিলতে দেখা যাবে। এই জন্য এই সময়ে সঠিক ব্যবহার করার আপনারা চেষ্টা করুন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি। দেখুন, মানসিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। কর্মের বাধাগুলি কিন্তু দূর হতে থাকবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, পারিবারিক স্থিতি এই সময়কালে কিছুটা ধীরে ধীরে মিলতে দেখতে পাবেন এবং ঠিক হতে দেখা যাবে। যে যে খারাপ অবস্থা চলছিল সেগুলো ঠিক হয়ে যাবে। আর্থিক লাভ মিলবে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। কর্মজীবনের সাফল্য মিলতেও একই সময় আপনারা দেখতে পাবেন। শুভ রং স্কাই কালার এবং শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, আর্থিক লাভ এই সময়কালে হতে দেখতে পাবেন। জীবনসাথীর ক্ষেত্রে সাপোর্ট মিলবে। যাত্রার ক্ষেত্রে কোনো বিশেষ যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মের বাধাগুলি দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে। পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত।
মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবনসাথীর সহযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি হবে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।